ফুলকপির সিজনে নরম ফুলকপি দিয়ে সন্ধ্যে স্ন্যাক্স যদি সিঙ্গাড়া হয়, সত্যি খেতে খুবই ভালো লাগে। তো এই সিঙ্গাড়াটা তোমরা কিভাবে বানাবে তার জন্য তোমাদেরকে আমি চলে এসেছি শেখানোর জন্য সিঙ্গাড়াটা। তো তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজে তোমরাও সিঙ্গাড়া বানাতে পারবে।
নমস্কার বন্ধুরা, Annesha Variety Video আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন তো শীতকাল আর হচ্ছে যে ফুলকপির সিজন, সারা বছরই ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতের দিনের এই ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। তো তাই এই শীতকালে এই ফুলকপি দিয়ে আজকে আমি সিঙ্গাড়া বানাবো। আর কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো, আর নতুন বন্ধু হলে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তাহলে চলো তাহলে বেশি কথা আর বাড়াবো না, এবার আমি রেসিপিটা শুরু করব। শীতের দিনের ফুলকপিগুলোই অন্যরকম হয়। তো আমি প্রথমে ফুলকপিটা কাটবো না, প্রথমে আমি সিঙ্গাড়ার যে ডো এটা হবে ডোটা, সেই ডোটা বানাবো। তো চলো আগে ডোটা বানিয়ে নিই, তারপর ফুলকপিটা কাটবো।
প্রথমে আমি সিঙ্গাড়ার ডো বানাবো, তার জন্য আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি চেলে নিয়েছি যাতে পোকা টোকা না থাকে তার জন্য, তোমরাও বানালে চেলে নিও। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর আমি সিঙ্গাড়াতে দিচ্ছি কালো জিরে, এটা অপশানাল, তোমরা যদি না দিতে পছন্দ করো নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর আমি ময়ানের জন্য সাদা তেল দিচ্ছি বেশ কিছুটা। ময়ানটা যতটা সুন্দর হবে সিঙ্গাড়াটা ততটা খাস্তা এবং মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি হাত দিয়ে ভালো করে ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। তেল, ময়দা, লবণ আর কালো জিরেটা আলতো হাতে ভালো করে মাখবো, খুব চেপে চেপে মাখবো না, আলতো হাতে মাখতে হবে, তাহলে সিঙ্গাড়াটার যে খোলাটা হয় সেটা খুবই খাস্তা হবে। তো হাত দিয়ে এইভাবে আমি সুন্দর করে ময়ানটা দিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে দেবে, দেখবে তোমাদেরও খুব সুন্দর হবে। পরে দেখবে মুঠো করে যে ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে, তখন ভাববে যে আমার ময়ানটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে। এবার আমি হালকা উষ্ণ গরম জল অল্প অল্প করে ওই ময়দার মধ্যে দেব, দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। একসাথে বেশি জল দেব না, যেহেতু ময়ানটা আমার ভালোভাবে দেওয়া হয়েছে, জলের পরিমাণটা খুবই কম লাগবে। তো তাই আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। তো আমার ডোটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্টভাবে ডোটা বানিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি ডোটা কেমন বানিয়েছি। দেখো আঙুল দিয়ে চেপে দিলে যেন আঙুলটা ভেতরে চলে যাচ্ছে। তো এই অবস্থায় আমি ডোটাকে রেস্টে রেখে দেব। এবার যেহেতু আমি ফুলকপির সিঙ্গাড়া বানাবো, অবশ্যই ফুলকপি এখানের নায়ক, তো তাই ফুলকপিটা কেটে নিতে হবে। তো প্রথমে আমি ফুলকপিটা ফুলটা বের করে নিলাম। ছুরির সাহায্যে একটা একটা করে কোষা আলাদা আলাদা করে বের করে নেব। দেখো সব কষাগুলোই আমার বের করা হয়ে গেছে। এইবার আমি সরু সরু করে ফুলকপিগুলোকে কেটে নেব। তোমরা চাইলে বঁটি দিয়েও কাটতে পারো, কোনো অসুবিধে নেই। যে যার পছন্দ মতো করে ফুলকপিটা কেটে নিও। আমি এইভাবে লম্বা লম্বা করে কাটছি বলে তোমাদেরকেও কাটতে হবে কোনো মানে নেই, তোমরা আরও ছোটো ছোটো করে কাটতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একই রকমভাবে সরু সরু করে সব ফুলকপিগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখো তোমরা কেটে নিয়ে জলে দিয়ে দিয়েছি এই ফুলকপিটা। ফুলকপিটার দিকে জলে দেওয়া থাক, অন্যদিকে ফুলকপির সাথে আলু দেব। দুটো আমি আলু ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি এবার ছোট ছোট করে কেটে নেব। তো প্রথমে আমি আলুটাকে দু অর্ধেক করে দিলাম, করে দিয়ে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। দুটো করে স্লিপ খাচ্ছে, তো কেটে নেব। কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব, যেমন আমরা ঘুগনি আলু কাটি কিংবা ডুমো করে আলু ভাজার জন্য কাটি, আমি সেরকমভাবে আলুটাকে কেটে নেব। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরকম ছোট ছোট করে কেটে নিলাম। তো আমি একই রকমভাবে সব আলুগুলোই কেটে নিয়েছি। এইবার আমি চলে যাব রান্নাঘরে, পুরটা কীভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে এসে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে একটু বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে ধুয়ে তুলে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি, যাতে সমস্ত ফুলকপির গায়ে তেলটা লেগে যায়। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হালকা করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সব ফুলকপির গায়ে লবণ আর হলুদ ভালো করে মাখানো হয়ে যায়। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, ফুলকপিটা সেদ্ধ হতে দেব। এইভাবে আমি বেশ কিছুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে ফুলকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ ফুলকপিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা নামিয়ে নিলাম। ওই কড়াইতে আবার একটু তেল দিয়েছি, দিয়ে পুরে আমি চিনেবাদাম দেব। তো চিনেবাদামটা দিয়ে ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, গোটা পানমৌরি, সব কিছুই হাফ চামচ করে দিলাম। দেওয়ার পর লাল লাল ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। সেই সময় কাঁচা লঙ্কার আদা থেতো করে রেখেছিলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। তো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কেটে ধুয়ে রাখা টুকরো করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম ওই মশলার সাথে। আদাটা খুব বেশি কড়া করে ভাজা করে দিলে পুরো একটা যে হালকা আদা স্মেল আসে দোকানের সিঙাড়ায়, সেটা আসবে না। তো এবার লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, সব মশলাগুলো আলুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব।
এইভাবে বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে এই অবস্থায় পরিমাণ মতো জল দিয়ে দেব। অল্প পরিমাণে দেব, শুধুমাত্র সেদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু জল লাগবে অতটুকুই জল দেব। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার আমি চেক করে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় যে নব্বই ভাগ সেদ্ধ হওয়া ফুলকপিটা ভেজে তুলে রেখেছিলাম সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে ফুলকপিটাকেও আলুর মধ্যে দিয়ে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বাকিটা সেদ্ধ হওয়ার জন্য। এরকমভাবে আমি দুই তিনবার ধরে ঢাকনা খুলে চাপা দিয়ে আলু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। তারপর ভেজে রাখা চিনিবাদামটা একটু হামালদিস্তায় থেতো করে দিয়েছি। সিঙ্গাড়া যেহেতু ঝাল মিষ্টি হয় তার জন্য আমি বেশ কিছুটা চিনি দিলাম। তোমরা যতটা পছন্দ করবে সেই অনুযায়ী চিনি দেবে। দেওয়ার পর আমি ভালো করে মশলাটাকে একেবারে শুকনো শুকনো করে নেব। সিঙ্গাড়ার ভেতর যেহেতু ভরবো, রস থাকলে বেরিয়ে যাবে, তার জন্য আমি একেবারে শুকনো শুকনো করে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়েছি। তো আমার পুর রেডি হয়ে গেল। এবার আমি সিঙ্গাড়াটা কিভাবে বানাবো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ডোটা যে বানিয়ে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে ভালো করে মুথে নিচ্ছি। দেখো ডোটা আর একটু নরম হয়ে গেছে। এবার আমি একটা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি যেভাবে রুটি করা হয় বড় বড় সাইজের লেচি করে লেচি কেটে নিচ্ছি এক এক করে। তো আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এইবার আমি হাত দিয়ে চেপে গোল করে নেব। একই রকমভাবে একটা একটা করে সবগুলোই গোল করে নেব। আমার সব লেচিগুলো গোল করা হয়ে গেছে। এবার এটাকে সিঙ্গাড়ার শেপ দেব। প্রথমে আমি বেলন চাকিতে ময়দা দিয়েছি, দেওয়ার পর একটা ডো দিয়ে দিলাম লেচি। দেওয়ার পর এবার এটাকে আমি বেলে নেব। এটা রুটি যেরকম বেলি সেরকম বেলা হবে না, এটা একটু লম্বাটে শেপে বেলতে হবে, গোল বেলা হবে না, এরকম ডিম্বাকৃতভাবে বেলতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে। এটাকে এবার আমি দু অর্ধেক করে দেব। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দু অর্ধেক করে নিচ্ছি। তো দু অর্ধেক করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে দু অর্ধেক করে নেবে। এবার জল নিয়েছি বাটিতে, আঙুলে করে জলটা এক পাশের মুখে দিয়ে দিলাম। ওই দিকটা কেটেছি সেদিকটা আগে দিতে হবে, তো সেদিকটায় আমি দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো কিভাবে আমি মুড়ছি, সেইভাবে তোমরাও মুড়বে, তোমাদেরও সিঙ্গাড়া তেলে দেওয়ার পর খুলে যাবে না। তো এইভাবে দেওয়ার পর হাতের আঙুলের মিডিল খানে ওই ভাঁজ অংশটা পড়বে। তারপর মুখটা একটু ফাঁকা করে দিলাম।
দেওয়ার পর এইবার আমি চামচের সাহায্যে পুর আমি অল্প অল্প করে ওই সিঙ্গাড়ার মধ্যে ভরে দেব। তো অল্প অল্প করে সিঙ্গাড়ার মধ্যে আমি পুরটাকে ভরে দিলাম। দেওয়ার পর দোকানে যে একটা সিঙ্গাড়ার মুখে ভাঁজ থাকে সেই ভাঁজটা দিয়ে দিলাম। দেওয়ার পর আঙুল দিয়ে চার সাইডে আমি জল লাগিয়ে দিলাম। দিয়ে পুরটাকে একটু হাত দিয়ে চেপে দিয়ে দুটো ভাঁজ অংশকে একসাথে লাগিয়ে দিয়ে এক পাশ থেকে আরেক পাশে মুড়ে দিলাম। দেখো কত সহজেই সিঙ্গাড়াটা আমার বানানো হয়ে গেল। তোমরা মন দিয়ে যদি দেখো খুব সহজে তোমরাও বানাতে পারো, একদম দোকানের মতো হয়ে গেল। আবারও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে কাটা পাশটাতে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এইভাবে একটা পাটের সাথে আরেকটা পাট চেপে দিয়েছি। চেপে দেওয়ার পর ডোগাটাকে আঙুল দিয়ে একটু চেপে দিলাম যাতে খুলে না যায়। তো চেপে দিলাম। চেপে দেওয়ার পর আবারও ওই হাতে নিয়ে নিলাম। নেওয়ার পর আবারও চামচের সাহায্যে আমি পুরটাকে ভরে দেব। পুরটা আমি ভরে দিলাম সিঙ্গাড়ার মধ্যে। একই রকমভাবে আমি আবারও ওই জল দিয়ে দেব চারিপাশে। জলটা দিলে ভালো হয়ে আটকে যাবে, আর খুলবে না। আর একই রকমভাবে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দেব। ওই ভাঁজটা ধরে নিয়ে এসে এই ভাঁজের সাহায্য সাথে আটকে দেব। আটকে দিয়ে এক পাশটা মুড়ে দিয়ে আর এক পাশটা চেপে দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল সিঙ্গাড়া। কত সুন্দর হয়েছে দেখো। আমরা শুধু ভাবি দোকানে কিভাবে সিঙ্গাড়া মুড়ে, তো আমরা জানি না। তো আমি তোমাদেরকে কত সহজে সিঙ্গাড়া মোড়াটা শিখিয়ে দিলাম। তোমরা যদি মন দিয়ে দেখো তোমরাও খুব সহজে সিঙ্গাড়া মোড়া শিখে যাবে। একই রকমভাবে আমি আবারও একটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, পরপর তিনটা দেখিয়ে দিলাম। আশা করছি তোমরাও এই শীতের সিজনে খুব সহজে সিঙ্গাড়া করে বাড়িতে সবাই আপনজনদের খাওয়াতে পারবে। তো চলো, আমার সিঙ্গাড়া বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে সবগুলোই দেখিয়ে দিলাম। রান্নাঘরে যাব, তেলে এবার ভাজবো আর বাকিগুলো পরপর করে নেব। তো চলো, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে এক এক করে সিঙ্গাড়া দিয়ে দিলাম। তোমরা অবশ্যই ডুবো তেলে ভাজবে। ডুবো তেলে তেলে ভাজা ভাজতে হয়, যতটা যার পরিমাণ অনুযায়ী তেল দিয়ে ভাজার চেষ্টা করবে। তো আমি ডুবো তেলে লাল লাল করে সিঙ্গাড়াগুলো ভেজে নিচ্ছি। আর সিঙ্গাড়ার গাগুলো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো, একদম পারফেক্ট সিঙ্গাড়া হয়েছে দোকানের মতো। আর দেখে তো বুঝেই গেছো তোমরা যে কতটা পারফেক্ট হয়েছে। একই রকমভাবে আমি সব সিঙ্গাড়াগুলোই ব্যাচ অনুযায়ী ভেজে নিয়েছি।
আর সিঙ্গাড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখে বুঝতে পারছো। তো তোমরা অবশ্যই ট্রাই করো, যদি ট্রাই করো তোমাদের কেমন হয় কমেন্ট বক্সে জানাবে। আর আমার সব সিঙ্গাড়াগুলোই বানানো হয়ে গেছে, আর এক ঠাকা সিঙ্গাড়া ভর্তি। আমার তো মনটা খুবই খুশি। তো চলে এসেছি সিঙ্গাড়া নিয়ে, পরিবারের সবাই মিলে বসে পড়েছি সিঙ্গাড়া খাওয়ার জন্য। আর সবাই তো অস্থির, আমাদের তো বাচ্চাগুলোকে তোমরা জানো, খাবার জন্য সবাই ব্যস্ত হয়েছে। তো সবাইকে হাতে হাতে এক এক করে গরম গরম সিঙ্গাড়া দিয়ে দিচ্ছি, ওরা তো সবাই খাবে। আর ওরা তো খাবার জন্য ব্যস্ত হয়ে আছে। আর তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি ভেঙে, পুরটা কত সুন্দর হয়েছে দেখো, ভেতরটা পুরো পুরে ঠাসা, দেখতে খুবই ভালো লাগছে। তো আমার এই সিঙ্গাড়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, টাটা, দেখা হয় পরবর্তী ভিডিওতে।